মোহন বাগান ক্লাবের গৌরবময় অধ্যায়ের উজ্জ্বলতম দিন 29শে জুলাই। 1911 সালে ইস্ট ইয়র্কশায়ারকে এই দিনেই হারিয়ে ইতিহাস তৈরি করেছে মোহনবাগান, তৈরি করেছে কিংবদন্তির, যা 8 থেকে 80 আজও সবুজ মেরুন জনতার মুখে মুখে ঘোরে, যা স্থান পেয়েছে বইয়ের পাতায়। শিবদাস ভাদুড়ী, বিজয় দাসদের সেই কৃতিত্বকে স্মরণীয় করে রাখতে মোহনবাগান দিবসের স্বীকৃতি পেয়েছে 29শে জুলাই। এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে আপামর মোহনবাগানের দিন হিসাবে। এবারও 29শে জুলাইয়ে চাঁদের হাট বসতে চলেছে মোহনবাগানে। মাঝে আর কিছু ঘন্টা। যুদ্ধকালীন তৎপরতায় চলছে মোহনবাগান দিবসে ক্লাবকে সাজিয়ে তোলার কাজ। রবিবার সেটাই ঘুরে দেখলো sportsnscreen.